ভোটের নামে প্রহসন, তাই পুনর্নির্বাচনের দাবি সিপিআইএম প্রার্থী অরিন্দম বিশ্বাসের নদিয়ার রানাঘাটে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
Ranaghat দক্ষিণ বিধানসভা কেন্দ্রে ভোটের নামে প্রহসন হয়েছে, এই অভিযোগ তুলে জেলা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী অরিন্দম বিশ্বাস এবং একাধিক সিপিআইএম কর্তৃক কর্মী সমর্থকদের। ভোট জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি সিপিআইএম প্রার্থীর। তাদের মূল অভিযোগ, রাজ্যের শাসক দলের হয়ে পুলিশ কাজ করেছে, একাধিক সিপিআইএম নেতৃত্বের ওপর হামলা, তাদের বাড়ি ভাঙচুর করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তাই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন সংঘটিত হয়েছে, সেই উপনির্বাচনের পুনর্নির্বাচন দাবি করে সিপিআইএম কর্মী সমর্থকেরা ডেপুটেশন জমা করলেন।
কি করছেন আজকে?
আমরা বিক্ষোভ দেখাচ্ছি, কারণ যে গণতন্ত্রের নাম, সংসদীয় গণতন্ত্রের সিস্টেম অনুযায়ী নির্বাচন করতে হয়। কিন্তু আজকে এই নির্বাচনের নাম করে বিধানসভা কেন্দ্র জুড়ে প্রায় 100
একটু থামাতে বলুন না। একটু থামুন, একটু থামুন, একটু থামুন, একটু চুপ করুন।
প্রশাসনকে বারবার আগাম সতর্ক করা সত্ত্বেও আমরা রাজনৈতিক দলগতভাবে আমাদের কাছে রিপোর্ট ছিল, বারবার সাবধান করেছিলাম, পুলিশ প্রশাসনকে আমরা ইনপুট দিয়েছিলাম যে গোটা নদিয়া জেলার রাজ্যে ক্রিমিনালকে জড়ো করা হচ্ছে আজকে এই ভোটকে প্রহসনে পরিণত করবার জন্য।
একটু স্টপ করুন, একটু স্টপ করুন।
আরও সহ গোটা নির্বাচন কমিশন আজকে সম্পূর্ণরূপে তারা চুপ করে বসে থেকে তারা আজকে এই নির্বাচনের নামে প্রহসন, এই ভোট লুট সংগঠিত করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা যখন মনে করছি যে এই ভোটটা করা দরকার, এই রানাঘাট দক্ষিণ কেন্দ্রের আসলে সব দুর্নীতিবাজ নেতা দলবদলুরা যখন আজকে ক্ষমতা দখল করে রেখেছে, মানুষ যদি সুযোগ পেত তাহলে সঠিকভাবে রানাঘাট দক্ষিণ কেন্দ্রের থেকে তাদের নির্বাচিত করতেন তাদের নিজেদের মানুষ। আজকে দেখলাম তৃণমূল যখন রাস্তায় নেমেছে, আমরা বামপন্থীরা সকাল থেকে রাস্তায় মাটি কামড়ে পড়ে আছি। কিন্তু আশ্চর্যের বিষয় যে রাজ্যের প্রধান বিরোধী দল বলে যারা নিজেদের দাবি করেন, আর গতকাল থেকে তাদের মাঠে দেখা যাচ্ছে না, কোনো বুথে তারা এজেন্ট দিচ্ছেন না। ফলে আমরা দেখতে চাই, আমরা বুঝতে পারলাম যে গোটা সেন্ট্রাল নির্বাচন কমিশন, তার যে চালিকা শক্তি বিজেপি এবং তৃণমূল এক হয়ে এই দক্ষিণ নির্বাচন কেন্দ্রের যে নির্বাচন, সেই নির্বাচনকে তারা লুটে নেমেছে।
মূল দাবিটা কি, কি নিয়ে বিক্ষোভ?
আমাদের নির্বাচনের আজকে দাবি হলো, এই নির্বাচনের নামে প্রহসন হয়েছে, এই আজকের নির্বাচন বাতিল করে এই নির্বাচন সম্পূর্ণরূপে পুনর্নির্বাচন করতে হবে। পুনর্নির্বাচন করে রানাঘাট দক্ষিণ কেন্দ্রের নাগরিকদের সঠিক অধিকার প্রয়োগের, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবার সুযোগ পুনরায় দিতে হবে।